ওয়াকফ বিলের বিরোধিতায় ভারত সরকার যে সমস্ত ক্ষতি করা হয়েছে, রেল পোড়ানো হয়েছে, স্টেশন ভাঙা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে, তার মূল্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। পূর্ব মেদিনীপুরের মেছেদায় এসে দিব্যেন্দু অধিকারী ঠিক এমনই মন্তব্য করলেন। পাশাপাশি তিনি আরও বলেন, ওয়াকফ সম্পত্তি বিক্রি করা হয়েছে বাংলায়, কলকাতার যে ওয়াকফ প্রপার্টি ছিল, এখানেও যে ওয়াকফ প্রপার্টি আছে, সবকটি ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হয়েছে, প্রকৃত মুসলমানরা ব্যবহার করতে পারেনি, যারা ভারতীয় মুসলমান তারা কেউ ব্যবহার করতে পারছে না। কলকাতা মেয়রের কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে, বামফ্রন্টের প্রভাবপ্রতিম নেতা তার কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে, ওকে আগে উত্তর দিতে হবে কেন মানুষগুলো মারা গেল, সেই অপরাধীগুলো কেন এখনো শাস্তি পায়নি, যে রেল এবং সম্পত্তি পোড়ানো হয়েছে সমস্ত টাকে ক্ষতিপূরণ দিতে হবে পশ্চিমবঙ্গের সরকারের ভাড়া থেকে। পাশাপাশি এদিন তিনি আর কি কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
সকালে রাজ্যের যে 8000 ওয়াকফ সম্পত্তি রয়েছে সেগুলোকে সব
আগে ওয়াকফ বিলের বিরোধিতায় ভারতবর্ষের যে ক্ষতি, ভারত সরকারের যে সমস্ত ক্ষতিগুলো করা হয়েছে, রেল পোড়ানো হয়েছে, স্টেশন ভাঙা হয়েছে, মানুষকে খুন করা হয়েছে, তার মূল্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। এবং ঘুরে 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 ওয়াকফ বিলের সম্মতি আজকের দিনে কেন? গতকাল রাতে নোটিফিকেশন দিয়ে বলা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে পোর্টালে এইভাবে ঢুকে যেতে হবে। তা আজকে তিনি বুঝতে পারছেন যে ওয়াকফ বিলে কি আসা, ওয়াকফ সম্পত্তি বিক্রি করা হয়েছে বাংলায়। কলকাতায় যে ওয়াকফ প্রপার্টি ছিল, আমাদের এখানেও যে ওয়াকফ প্রপার্টি আছে, সবই তো ব্যক্তিগত স্বার্থে ব্যবহৃত হচ্ছে, প্রকৃত মুসলমানরা ব্যবহার করতে পারছেন না। ভারতীয়ত্ব যারা বিশ্বাস করেন, যারা ভারতীয় মুসলমান, তারা কেউ ব্যবহার করতে পারছেন না, তো বড় লোকদের হাতে তুলে দেওয়া হয়েছে। কলকাতার মেয়রের কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে, প্রাক্তন, আমি নাম করব না, বামফ্রন্টের প্রভাব প্রতিম নেতা ছিলেন, তার কাছে কত ওয়াকফ সম্পত্তি আছে। অতএব বলে না, বিপদে পড়লে যেরকম মানুষ বাঁচার জন্য এ করে, উনিও তাই করছেন। আর ওকে আগে উত্তর দিতে হবে কেন মানুষগুলো মারা গেছে, সেই মানুষগুলো কেন এখনো তার সাজা পায়নি, শাস্তি পায়নি, এবং কেন যে সম্পত্তি পোড়ানো হয়েছে, যে রেল পোড়ানো হয়েছে, সেই রেল সমস্ত টাকা কম্পেনসেশন দিত পশ্চিমবঙ্গ সরকারের ভাড়ার থেকে।
একটা কথা বলুন, বর্ডার সিকিউরিটি ফোর্স যেটা দীর্ঘদিন ধরে আটকে ছিল, কোর্ট রায় দিয়েছে যে তাদেরকে এক সপ্তাহ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে, এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং
আর কোর্টে কেন যেতে হবে? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নবান্নে এসে একবার নয়, রাজনাথ সিংজি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তারপরে অমিত শাহজি, বহুবার ভারত পশ্চিমবঙ্গ সরকারকে বলা হয়েছে তুমি ফেন্সিং এর জন্য জমি দাও, টাকা নাও জমি দাও। বিনা পয়সা তো ভারত সরকার জমি চায়নি। আর প্রতিবেশী একটা ক্ষতিকারক রাষ্ট্র, রাষ্ট্র থেকে মৌলবাদীরা ঢুকে এসে আমাদের দেশের খাবে, দেশের আবার লক্ষ্মীর ভান্ডার খাবে, রেশন খাবে, চাল খাবে, ডাল খাবে। আজকে মহামান্য উচ্চ আদালত রায় দিয়েছেন, সেই রায়ের পরে আজকে নাকটা সরছে, আবার কোথাও চলে যায় কিনা, আবার সুপ্রিম কোর্টে চলে যাবে হয়তো। যেতেই পারে, তার যাওয়ার অধিকার আছে। এই সরকারের এক মুহূর্ত থাকার আর কোনো অধিকার নেই। 26-এ সরকার চলে গেছে। ওই যে আমাদের মোদিজি বলেছেন না, বিহার থেকে শুরু হয়েছে গঙ্গা, সে গঙ্গা অতিবাহিত হতে হতে এই বাংলার উপর দিয়ে ধুয়ে নিয়ে চলে যাবে। এই ভ্রষ্টাচারী সরকারের আর এক মুহূর্ত এই সরকার থাকবে বলে আমার মনে হয় না।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট 100 দিনের কাজ টাকা দেওয়ার কথা বলেছিল, এখন দেওয়া হয়নি, কেন্দ্র দেয়নি, আটকে রেখেছে।
ওই ব্যাপারে এখনো পর্যন্ত আমার কাছে সুস্পষ্ট কোনো খবর নেই, কেন দেয়নি, কেন দিচ্ছে না, ও সুপ্রিম কোর্টের রায় কি সেটা আমি পড়ে দেখার সুযোগ হয়নি। যখন জানতে পারবো তখন মন্তব্য করবো। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট নিয়ে এ ধরনের মন্তব্য করা যায় না।
ভারত মাতা কি।
এলাম, দেখলাম, সমস্যার কথা শুনলাম, এর বাইরে কি বলবো? সমস্যার সমাধান যাতে অনতিবিলম্বে হয়, আমাদের জেলা সভাপতিকে নিয়ে এসেছি, বিরোধী দলনেতা জেলা পরিষদ আছেন, আমরা তাই দেখবো, কথা বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। এর সাথে যদি কোনোভাবে অসঙ্গতি থাকে কাজে, সেটা নিশ্চয়ই প্রপারলি রেলকে বলা হবে দেখার জন্য। আমাদের সাংসদ ইতিমধ্যে দেখে গেছে, তিনি নিশ্চয়ই দিল্লিতে রেল সেশন চলবে, আর আমাদের শীতকালীন অধিবেশন, নিশ্চয়ই তিনি কথা বলবেন রেলমন্ত্রীর সাথে। আমরাও জেনারেল ম্যানেজারের কাছে যাব।
এসে কি শুনলেন?
কিন্তু আপনিও যা শুনেছেন আমিও তাই শুনলাম, আপনি তো আমার সামনেই শুনলেন।
অভিযোগটা কি?
অভিযোগ যা করছে সেটা আপনি শুনে নিয়েছেন আমার থেকে, আপনি তো আগেই শুনে নিয়েছেন। ওরা যা বলেছে প্রকাশ্যে বলেছে, অন ক্যামেরা আপনি সেটা রেকর্ড করেছেন, আমার মুখ দিয়ে কেন বলাচ্ছেন? ঠিক আছে, ভারতীয় রেল কোনো কারো মানুষের ক্ষতি করার কাজে নেই, এটা মনে রাখবেন। এটা অমৃত ভারত স্টেশন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটা একটা স্বপ্ন। তিনি চেয়েছিলেন ভারতবর্ষের রেল ব্যবস্থাকে একটা আধুনিকীকরণের দিকে নিয়ে যেতে। কেউ ভেবেছিল মানে শ্রীনগরের থেকে অথবা রেল ব্রিজ করে নিয়ে গিয়ে যোগাযোগ ব্যবস্থা উন্নত? ওমর আবদুল্লাহ বা কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তিনি কেঁদে কেঁদে বলেছেন, বা আমি ছোটবেলায় আমি দেখতাম স্কুল যাওয়ার সময় কবে এ পাশ থেকে ওপাশে যাতায়াত করবো আমরা। ওমর আবদুল্লাহ সেদিন কেঁদেছিলেন, তিনি তো আমাদের এনডিএর শরিক নন।
অতএব স্বাভাবিক কারণ আমরা আমাদের দলের পক্ষ থেকে যা করার করব। আমাদের সাংসদ আছেন, আমাদের আরো উপরে আমাদের রেলমন্ত্রী আছেন, রাজ্যের সভাপতি তিনিও রাজ্যসভার সাংসদ, তাকে বলা হবে। এখান থেকে বিরোধী দলনেতা আছেন, তিনিও বলবেন। প্রয়োজনে সর্বোচ্চ জায়গায় আমরা যাব। আর বাকিটা আপনি আপনার মতো গল্প সাজিয়ে চালিয়ে দেবেন।